আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো সকালবেলায় আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই, এই যে দেশি বড়াই। তো একদম আপনার কাছ থেকে একটু দেখার চেষ্টা করি। এগুলো হচ্ছে একদম দেশি বড়াই, কতগুলো হচ্ছে গাছ ভর্তি। এগুলো পাকতেছে, সবাই খাইতেছে। এই যে এই সাইড দিয়ে খাওয়া শেষ, এখন এই সাইডে যে বড়াইগুলো, এগুলো পাক ছুটছে, পাক ধরতেছে, এগুলো খাবে এখন।
এটা কি খাসির মাংস?
হ্যাঁ।
খাসির মাংস রান্না হবে না?
এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। জিরা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা একটু নাড়া দিই।
এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিই।
কি হয়েছে? ইয়ে লাগছে।
নাড়া দেই, এখন নাড়া দেই, ঢেকে দাও। এখন এই যে মাংসটা কষানি হয়েছে, একটু আলু দেই, আলু দিয়ে কষানি করি। এটা আলু দেই, আলুটা ধুয়ে নেই। এখন ঢেকে দিয়ে আলু দিলাম, আর একটু কষানি করে নেই। এখন এই মাংসটা কষানি হয়েছে, একটু ঝোলের পানি দিই, ঝোলের পানি দিই। এখন ঢেকে দিই। এখন এই যে মাংসটা এখন হয়েছে, এখন নামাই। তরকারির রংটা খুবই ভালো হয়েছে।
তো আলহামদুলিল্লাহ অবশেষে রান্না শেষ করে আমরা খাওয়ার জন্য বসে পড়লাম।
আমাদের বাসায় মেহমান আছে না?
হ্যাঁ, মেহমান আসছে, আমাদের বড় মামা আসছে, গতকাল আসছে মামা।
মা বাদ দেয়
দেও।
বিসমিল্লাহ, আমি খাই।
এই দেন মাথা
তো মামার জন্য যে খাসির মাংস রান্না করা হয়েছে।
তুমি নাও তুলে।
মামা তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে বাবা।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
ভালো হয়েছে।
ঝোল নেবো, ঝোল নাও,
তো আমি একটা মানে মহা বিপদের মধ্যে পড়ে গেলাম, কারণ ওটা বলবো একটু পরেই। মানে মানুষ হয়ে মানুষের যে এইভাবে ঠকা এটা ঠিক না, মানে এটা বিশ্বাসঘাতকতা করা না মামা?
করে দেন।
যে কাজটা আমার সাথে করলো এটা একটা বিশ্বাসঘাতকতা করলো, বেইমানি করলো আমার সাথে।
বেমানি করলো তো, বুঝলেন তো, এলাকার মানুষ ওদের বোকা দিল।
হ্যাঁ, দেখলো না আজকে সাপোর্ট কিরকম আমার পেছনে,
হ্যাঁ, গরিব মানুষ দোকান দিছে করে খাবো।
হিন্দু মুসলমান সবাই আমার পক্ষে সাপোর্ট, মানে এমন কোনো লোক নাই যে আমার পেছনে সাপোর্ট দেয়নি আজকে। লাভলি কি রাইস কুকার নিয়ে বসবা নাকি?
এই প্লেট আমি নেই প্লেট।
খাও।
আমাকে দেয়
হ্যাঁ দেও,
আরে
আমার কয়া কয়া দেওয়া লাগে, মামা শ্বশুর দিবে তুলে দিবে।
না না, কত খায় আর।
দুধ বেশি তাদের পিস করলাম আমি নিচে এই
তুমি নাও, নাও খাও।
কই গোস্ত নিছো?
যে আড্ডি দিলে সবাই আগে
হাড্ডি চাওয়া আগে।
খাসির মাংস অনেক
যা লাগে নিয়ে এনে খাও।
তুমি লবণ দে।
রানার বাপ ফুবে ফুবে আজকে ভালো সাপোর্ট দিছে, আজকে অনেক সাপোর্ট দিছে আজকে। বেচারা বেড়া আমাকে কয় তুই যা এই সেই নিয়ে আয়, আমি এটা আসি। কয় আমি এর থেকে গেলে গ্যামজাম আরো বেশি হইব।
হাতে গায়ে দিছে না
সাথে থেকে এলাকায় দিল, জবরদস্ত কইতে গাইছিল।
দেখে তাছে হাঁটতে হাঁটতে সকালবেলা
আমার বাঁচাচ্ছে না কোন দান কো আপনাকে বাচ্চারা দেখতে নিয়ে আসলাম, এলা দেখতে আসলাম, বেড়াবার আসলাম, মেলা তো দেখি না।
ফেলু
জহরুল জহরুল দেখতে জন্য আসছে আমার বেড়াবার।
বাড়ি বাচ্চা
দেখ এই দেখো একটা জিনিস দেখো, বিপদের সময় দেখো লোক এমনি অলরেডি চলে আসে কিন্তু।
ও মুজেটা
তা আল্লাহর কি রহমত, আমার বিপদ হলে মানুষ এই আজকে যেমন দেখলাম না মামা, যেভাবে সাপোর্ট, ওই যত বিপদ হও না কেন আমার পিছনে এরকম লোক থাকবেই, সবাই সাপোর্ট দিচ্ছে।
হিন্দু মুসলমান সবাই তোর পক্ষে।
বেমলটা দেখো না, বেমলটা কথা কোনো ফেলবার দিছে, কোনো কথা উত্তর ইয়ে হওয়ার দেয়নি কে সুজনও।
আর সুজনও ওই দেখ সবাই জড় দেয় না, ওই দেখিস
হ্যাঁ
সবাই আসলে দেখেছে দুধের ফেলে
হ্যাঁ
ওই দেখিস ওই মালকের বউ ইয়ের বউ কবানি সিমেখার বউ জমায় মহিলা মানুষ, পুরুষ মানুষ সাইন যত রাত থাকে অত রাত এই মহিলা থাকবে, এর ধরুন মানুষের বেশি হবে না।
হ্যাঁ,
মেকার বউ কয়েছে।
ওই ফেরদৌস ভাই, হোসেন মেকার, এরা সবাই আমার সাপোর্ট।
হুম হুম হুম
রোজার মাসে এই দোকান ঠিক হয়।
আমি রোজার আগে এগুলো কমপ্লিট করতেছি, চিন্তার কারণ নাই।
রোজার মধ্যে বেচা কিনা কম হবো।
হ্যাঁ হ্যাঁ, রোজার মাসে তো দোকানদারি হচ্ছে একবেলা,
সবাই রোজা থাকবো।
হুম হুম
শুধু বিকেলবেলা। রোজার মাসে দোকানদারি বিকেলবেলা। মানে আমি যে দোকানটা নিছি সেই দোকানটা এক মাস হলো,
ওই সেটা খাও।
এই দোকান নিয়ে একটু সমস্যা হয়েছে।
তো এটা আপনাদের বিস্তারিত একটু পরেই বলবো। তো এখন এদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর আমি খাইতে বসি।
তুমি পিছিয়ে পড়ছো না?
হ্যাঁ, আমি পিছিয়ে পড়ে গেছি। আচ্ছা, মুরগি গেল, মুরগি গেল।
না না হ্যাঁ হ্যাঁ
মা ভাত নাও।
না মামা, আর নেব না।
এই ভাতগুলো খাই নাহলে।
ভাত বাইরে দেখো কতগুলো ভাত, হাড্ডি দেখছি আর এরপর।
ওই মুরগি যাতে এমন মুরগিরা যত বাইরে খাবার থাক, ও খাবার বসবে ওই জায়গায় এসে ওরা যন্ত্রণা করবে। তো আপনাদের যে ব্যাপারটা বলতে চাইছিলাম যে আমার যে ক্ষতিটা করলো, আমি যে দোকানটা নিয়েছিলাম ওটা ভাড়া 1 মাস 2 মাস রানিং চলতেছে। এর মধ্যে আজকে আমি দোকানে কাজ একটু করলাম হয়, মানে ফার্নিচারের কাজ। এর মধ্যে আমাকে বাধা দিল, বলতেছে আমাকে 1 তারিখে দোকান ছেড়ে দিতে হবে। মানে কন্ট্যাক্ট আছে ওদের সাথে, তারপরও এখন মানে উনি যে জন্য দোকান ভাড়া দিচ্ছে তার ছেলেরা দেখবে, তার ছেলেরা এখন দেখে না, এখন সে নিজে নাকি দোকান করে খাবে। মানে এক মহিলা, আমার চাচি করে ডাকি আমি, মানে চাচা মারা গেছে। তো এখন আমাকে হুট করে এই কথা বলতেছে, কারণ দোকান দেওয়ার পর বাকি অবশ্যই যায়, গ্রামের দোকান বাকি যাবে। তো আমি এখন পড়ে গেছি এক টেনশনের মধ্যে, হুট করে দোকান বাদ দেওয়া, এখন ওদের সাথে বসে আলাপ আলোচনা করতে হবে, সময় নিতে হবে আমাকে, সময় নিয়ে আবার অন্য কোথাও দোকান দিতে হবে। দোকান দেওয়ার প্ল্যানও করে ফেলছি, কারণ ব্যবসার মধ্যে যে একটা মজা, সেই মজাটা আমি এই 2 মাসে পাইছি। হালাল পথে ইনকাম, এর মধ্যে মজা আছে, কষ্ট আছে ঠিক আছে, কষ্টের মধ্যে মানে সুখটা আছে, সেটা আমি বুঝে গেছি। এই জন্য ব্যবসা বাদ দিব না, এখন ব্যবসা আমি আবার নতুন করে দিব। এখন দোকানে প্লেস এক জায়গায় পাইছি, এখন হিসাব করে দেখলাম এই জায়গায় দোকানটা দিতে গেলে আমাকে মানে ম্যাক্সিমাম 20 থেকে 30 হাজার টাকার প্রয়োজন নতুন করে সব কিছু করতে গেলে।
মানে আমি পড়ে গেছি এখন এই টেনশনের মধ্যে। মানে আমি সকাল থেকে এ পর্যন্ত মানে খাওয়া দাওয়া করতে পারি, শুধু এখন খাওয়া দাওয়া করলাম। মানে এই সকাল থেকে শুধু এই টেনশন নিয়ে আছি আমি, যে হুট করে এই দোকানটা ছাড়তে করতেছে। মানে এই জায়গায় তৃতীয় পক্ষ ঢুকে গেছে, তৃতীয় পক্ষ ঢোকার কারণে আজকে এই সমস্যাটা হচ্ছে। মানে দেখতেছে যে আমার ব্যবসা ভালো চলতেছে, ওরা আগে ব্যবসা করছে অতটা চলে নাই, তো আমি ব্যবসা করার কারণে একটু মানে ব্যবসাটা খুবই জাঁকজমক হয়েছে। কাস্টমার যায় আপনার কী কারণে, ব্যবহারের কারণে। এই যে আমার জায়গা ম্যানেজ করে দেওয়া, এটা কাস্টমারটাই আমার করে দিচ্ছে, তো কোথায় দোকান দিব না দিব ওরাই সব প্ল্যান করে দিচ্ছে। ওরা তো আর টাকা পয়সা দিবে না, শুধু জাস্ট ওরা প্ল্যান করে দিচ্ছে। কিন্তু গ্রামের লোকজন আজকে আমি বুঝলাম যে ওরা আমার প্রতি কতটুকু সাপোর্ট দিচ্ছে। এই জিনিসটা আমি আজকে বুঝে গেলাম যে আমার পিছনে অনেক সাপোর্ট আছে, কারণ আমি তো গ্রামের কারো কোনো ক্ষতি করিনি, এই জন্য সবাই আমাকে সাপোর্ট করতেছে। তো আপনারা দোয়া রাখবেন, দোকান প্ল্যান করছি, কাজ করব, কারণ ব্যবসা ধরছি, ব্যবসা বাদ দিব না, ব্যবসা করতেই যাব। তো এরা যে আমাকে এইভাবে একটা বিপদের মধ্যে ফেলাই দিল হুট করে, আমি এটা কল্পনা করতে পারিনি। কারণ অন্য লোক হলে তাও একটা আমি একটু খেসাখেসি করতাম, কিন্তু এই জায়গায় বিধবা লোক, মহিলা মানুষ, এই জন্য আমি নিজেও সাথ দিলাম। কারণ আমি এখন একটু প্লেস নিচে নিয়ে ওই জায়গায় জায়গাটা তৈরি করে দোকানটা দেওয়ার পর ওদের দোকানটা ছেড়ে দিতে হবে আমাকে, কারণ ওরা করে খাক। তো ওই যে একটা কথা বললাম, বিধবা মানুষ, মহিলা মানুষ দোকানদারি করে খাবে, এই জায়গায় কী বলবো আর, নিজের তো বিবেক আছে, বিবেকে তো আর অন্য কিছু বলতে পারি না, কারণ আমার বিবেকে বাধা দিচ্ছে। চাষি বয়স্ক লোক, সে দোকানদারি করে খাবে, খাক, ভালো কথা।
তো ঠিক আছে, অনেক কথাই বললাম। সবাই আমার জন্য দোয়া করবেন এবং উৎসাহিত দিবেন যেন আমি যে প্ল্যানটা হাতে নিচ্ছি এটা যেন সাকসেস করতে পারি। আর এরই সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এদিকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।